মর্নিং সুপ্রিয় দর্শক, তো আজকে সকালটা খুবই সুন্দর। আর আজকে হচ্ছে শুক্রবার, সরস্বতী পুজোর দিন। তো পরিবেশটা দারুণ ঝলমলে, রোদও উঠেছে। তো আমরা সকাল সকাল আজকে যাব কোথায়?
যাব বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে আয়ুষের তিন দিন বন্ধ আছে স্কুল, তো সরস্বতী পুজোর দিন ভাবলাম চলো বাড়িতেই কাটিয়ে আসি। আর ডোনার সাথে আয়ুষ চলে গেছে ওই বাড়িতে। ডোনার মানে মানি এসেছে, মানির সাথে থাকবে বলে তোমার সাথে আমি থাকতেই পারলাম না, তাই ডোনা নিয়ে গেছে ওই বাড়িতে। তো আজকে যাবো, গিয়ে নিয়ে আসবো। বাপের বাড়িতে যাবো না, আমি এখান থেকে পুরো শ্বশুর বাড়িতে যাবো, কারণ ব্যাগপত্র নিয়ে যাবো তো, তো একদম ওখানেই ঢুকবো। সরস্বতী পুজোর দিন সকাল সকাল স্নান করে একটা সুন্দর কুর্তি পরে নিয়েছি, মানে থ্রি পিস পরে নিয়েছি। আমার বরটা স্নান করেনি, আমি স্নান করেছি। ওই দেখো, পুজোর দিনও স্নান করেনি। বাড়িতে গিয়ে করবা। আমার বাবা, ছোট বাবা এখন স্নান করবে। তো চলো যাওয়া যাক। আর আমি যাচ্ছি একটুখানি মলে, বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা আছে, চলো তোমাদেরকে শেয়ার করবো অবশ্যই। আর দিদি এখন খুশকে স্নান করবে, দেখো না কেমন করে শুনি। ওই দেখো দেখো দেখো, হ্যাঁ কি শোনো বাবা তুমি? আমি কথা বলছি তো, তুমি কি শুনছো? খুশি? মাকে ভালো লাগছে দেখতে, তাই দেখছে। তো চলো যাওয়া যাক। আর যাবো। আর আজ বাবা টোটো আসছে, বললামই তো আমাদের গাড়ির চাবি পাইনি, তো গাড়ির চাবিটা কিন্তু আমাদের বানাতেই হবে, যে করেই হোক না কেন, কারণ গাড়িটা বেকার পড়ে আছে। টোটোতে করেই যাবো, আমাদের ওখান থেকে টোটো আসছে আর কি। চলো, চুলটা পুরো ভেজা, শ্যাম্পু করেছি, তো আজকে ব্লগ করছি, ভালো লাগছে বেশ। চলো, যেদিন যেদিন মনে হবে যে হ্যাঁ ব্লগ করবো, স্পেশাল কোনো দিন অবশ্যই ব্লগ করবো, শেয়ার করবো তোমাদের সাথে। তো জুতা আনিনি, একটাই এনেছি, শু জুতা। দেখো এটার সাথে পরেছি, কেমন লাগছে। আর গোটা ফ্ল্যাট আমাদের খিচুড়ির গন্ধে মম করছে, কারণ এখানে ফ্ল্যাটের নিচে পুজো হচ্ছে, স্কুল যেহেতু আছে। আসো দেখাবো তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ এসে খাচ্ছি, হ্যাঁ কি সুন্দর গন্ধ বাড়ছে। হ্যাঁ বসো, হ্যাঁ বসে আসছি। ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হুম হুম।
তোমাদের দাদা বা ভাই কি বলেছিল তোমাদের নিশ্চয়ই মনে আছে। বলেছিল যে প্রিয়া আজকে থেকে কিন্তু আমি ভিডিওটা এডিট করব। কিন্তু দেখো এই ভিডিওটা আমাকেই এডিট করতে হচ্ছে। ওর আশা থাকলে ভিডিও হয়ে গেছে। ও ভাবে সব কিছুই যেন জলের মতন, কোনো ব্যাপারই না। তুমি এত কিছু আমাকে বলে তুমি এত কিছু সামলে ব্লগ অবশ্যই সামলাতে পারবে। কিন্তু সত্যি কি বলবো আর তোমাদের, দেখো একটা দায়িত্ব নিয়েও সেই দায়িত্বটা নিয়ে কিন্তু ও কাজটা করতে পারলো না, কারণ ও অন্য কাজে ব্যস্ত হয়ে পড়েছে।
তো এই সে সেম কাজে তো আমিও ব্যস্ত থাকি। আজ পাঁচ বছর থেকে আমি ব্লগ করছি, আমি যেভাবে মেনটেন মেনটেন করছি সেভাবে কিন্তু ও পারবে না। হ্যাঁ, যারা এটাকে একদম প্রফেশনালি নেয়, মানে কি বলতো, ওকে মানায় একদম ক্যামেরাম্যান হিসাবে, মানে ও ক্যামেরা করতে একদমই পটু। আর এটাও সত্যি যে আমি ক্যামেরার কথা কথা ভুলে যাই, ক্যামেরা করার কথা যে কোনো জিনিস, মানে নিজে ভ্লগ করলে সেটা আলাদা ব্যাপার, সারাদিনের ভ্লগের মাঝে ক্যামেরা যে যেগুলো করা বা যে আদার্স যে শ্যুটগুলো আছে সেগুলোতে ও একদম পটু। মানে একটা কথায় আছে না, ছাগল দিয়ে কখনো হাল চাষ হয় না, যেমন আমার দ্বারা ক্যামেরা করা হয় না, ওর ওর দ্বারা এডিট হয় না। তো যাকগে, দুজনের কাজ আলাদা আলাদা, ও ক্যামেরা করে, আমি এডিট করি। তারপরেও ফাঁকে কিন্তু মাঝে মাঝে আমার ছোটো ছোটো ভিডিওগুলো এডিট করে দেয়, বড় ভিডিওটা খুব ওর মানে চাপ হয়ে যায়। তারপরেও আমি বলেছি তুমি কথা দিও না যে তুমি পারবে, সেদিন কিন্তু ভিডিওতে এসে কথা দিয়েছিল যে ওই নাকি করবে। যাকগে চলো, দুজনকে দুজনের যেহেতু সেম প্রফেশন, দুজনকে মানিয়ে চলতেই হবে, তাই না? যে ও যেহেতু করেনি, তো ভাবলাম চলো ভিডিওর এডিটটা আমি করে নিই। তো দেখো সব বাচ্চার জন্য জামা নিচ্ছি, সব বলতে আমি যাদেরকে দেই আজ হয়তো তাদেরকে দিতে পারবো না, তবে আজ যাদেরকে আমি দেইনি কোনো দিন, আজ সেই বাচ্চাদেরই জামা কাপড় দেবো। বোঝাতে পারলাম নিশ্চয়ই তোমাদেরকে। হয়তো দিয়েছি, খুবই কম দিয়েছি, তো আমার মনে হয় যাদেরকে আমি সত্যি খুব কম দিয়েছি বা কোনো দিন দেইনি, আজ তাদেরকে দেবো। মানে আমাদের বাড়িতে অনেক কটা বাচ্চা তো, তো তাই সেই বাচ্চার জন্যই আজকে আমি ভাবলাম চলো ঠান্ডার কিছু জামা কাপড় নেওয়া যাক, যদিও বা ঠান্ডা প্রায় শেষের দিকে।
একাই বসে আছে আমার, দেখো ওই দিক দিয়ে পড়ে যাবে। আমাদের খুশি একাই বসে আছে, দেখো ও বাবা ও বাবা, দেখছেন একলাই বসিয়েছে।
যাওয়া নাকি যাওয়া নাকি
ওই চেয়ারগুলো সেই সুন্দর না, খুশের মতন চেয়ারগুলো। এই না। তো এখানে আমরা বাজার ইসে করে আসলাম শপিং থেকে, মানে শপিং মল থেকে এসে এখন খিচুড়ি খেতে বলছে।
দেখে আমাকে কি দেখাচ্ছ আর কি কথা বলবো, কি দেখাচ্ছ আর কি বলবো?
হ্যাঁ কেন আমি ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি, সবাই খেতে বসছে যে।
কেন আর বসবে না, বুঝছো? আর বসবে না, দেখো না দেখো না বসবে না,
হ্যাঁ দেখতেছি তো, বসবে না বসবে না।
অভ্যাস না।
তো আমরা দেখি যদি জায়গা হয় খিচুড়ি খেয়ে তারপরে যাচ্ছি আর কি। টোটো চলে এসছে আমাদের, খিচুড়ির গন্ধ বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে, দেখি না খেয়ে গেলে হবে না।
তো খিচুড়িটা এত টেস্টি হয়েছে কি বলবো তোমাদের, দারুণ হয়েছিল খিচুড়িটা। তো এবারে আমরা বসে পড়লাম। প্রথমে তো মানে মলে গেলাম, ভাত খেয়ে যেহেতু গেছিলাম তাই তখন খেলাম না। মল থেকে এসে আবার ওই ব্যাগপত্র গুছিয়ে নিয়ে তারপরে এখন খেয়ে যাচ্ছি বাড়ি।
টোটো খাওয়া দাওয়া হয়ে গেছে। কুটু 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 কুটু। কে যাবে কে যাবে টোটোতে? বাড়িতে এসেই দেখো বাবুকে নিয়েছি, বনির ভাইকে, আর আয়ুষের বাবা এই যে শাক তো এসেই খেতে, ওই যে খেতে লেগে আছে। দিদি ভাই এই যে বাবুকে নিয়েছে। আমাদের ক্ষেতটা দেখো কি সুন্দর হয়েছে, চলো দেখাই একবার ব্যাক ক্যামেরাতে। দেখো কত সুন্দর সব শাক সবজি বড় হয়ে গেছে, এত সুন্দর। জল দিতে হবে কালকে।
ওই অঙ্গরি দেখে কেউ, দেখ দেখ কেমন দেখে। ওই দেখো না দীপিকা দীপিকা কেমন দেখে মুখটাকে, দেখো তো কেমন করে দেখে।
তুমি ভুলে গেছো তো, তুমি দেখো না। পাগলা তা, পাগলা বেটা, পাগলা।
আমরা সেজে গুজে একটু স্কুলের মাঠে যাব, সন্ধ্যা তো হয়েই যাবে, বেলা হয়েই গেছে, দুপুর গড়িয়ে এই বিকেল আর কি। তো আসলামই দেরি করে, টোটোতে আসলাম না তাই লেট হলো একটুখানি। তো চলো সবাই মিলে যাই। দেখ এখনো তোকে দেখতেই আছে হা করে। তো চলো,
আমি যেদিকে ঘুরি ও ওইদিকে যায়।
এই যখন লোক থাকে না দেখো কি অবস্থাটাই না হয়। এই যে দেখো পাতা পড়ে অবস্থা খারাপ হয়ে আছে বাড়িঘরের, বুঝতে পারলে? আর আমি যেই জিনিসগুলো এনেছি তো এখানে রাখলাম, সবাইকে এক এক করে ফোন করছি দেবো বলে। তো দেখো বন্ধুরা কতগুলো জামা নিয়ে এসেছি মল থেকে, এত কিউট আর এত সুন্দর জামাগুলো, মানে কি বলবো তোমাদের। তো চলো
দেখে নেই এখন,
দেখো পুরো আমি সোয়েটারের দোকান দিয়ে দিয়েছি, বাচ্চাদের জন্য সোয়েটার এনেছি। কি বলো তো, কি বলো তো মানে পরে বলছি, বনি নাই না
কেউই নাই।
তো কাদের জন্য এনেছি আমার তরফ থেকে ছোট মোটো উপহার সবার জন্য। এই যে এটা হচ্ছে বনির, বনির এটা হবে রে? হবে না?
ছোট ছোট মনটা ভাই ঠিকঠাক
ছোট হবে না? হবে বাড়ির পড়ার জন্য, তাও টিউশন টিউশন পড়ি পাবে। এই যে এটা হচ্ছে বনির জন্য, এইটা হচ্ছে আমাদের পুটির জন্য। দেখো যে আমাদের অ্যাক্টিং করে পুটি, তার জন্য এটা। কি কিউট না সাদাটা, ওকে ভালো লাগবে না ঝুমুকে?
সেই লাগতেছে।
কিউট পুরো। এটা হচ্ছে আমাদের পুটির জন্য।
দাগ ভরবে রে বাতাসে।
দাঁড়াও ধরবে না। এইটা হচ্ছে, এই না এইটা ধ্রিজার জন্য, সরি এই জন্য তো সাইজটা মিলতেছে না।
ডোলো ডোলো। হ্যাঁ দিজের, হ্যাঁ।
এইটা হচ্ছে, এটা হচ্ছে কমলার জন্য, ঠিক আছে? আমাদের যে নাটক করে কমলা, আমার ভাগ্নি, তার জন্য। ভুল বলেছি।
অনেক দিন পর আজ কিছু বাচ্চাদের গিফট করছি। আমার বাচ্চাকে গিফট করতে ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে বাচ্চা কিন্তু অনেক আছে। মোটামুটি আমি প্রত্যেকবার পুজোতে চেষ্টা করি দেওয়ার। তো এবার পুজোতে কিন্তু কোনো বাচ্চার জন্যই জামা কেনা হয়নি। তো ভাবলাম চলো যাদেরকে আমি দেইনি বা যাদেরকে হয়তো খুবই সামান্য দিয়েছিলাম কোনো একদিন, তো তাদের জন্য আজকে কেনাকাটাগুলো করি। দেখো এটা হচ্ছে নন্দিনীর জন্য। দেখালাম তো প্রথমেরটা ধ্রিজা, তারপরে পুটি, সরি ওর নাম ওর নাম হচ্ছে ঝিমু, ঝিমলি বলে ডাকি। তারপর হচ্ছে বনিরটা দেখালাম। আর এটা হচ্ছে নন্দিনী মায়ের জন্য। এগুলো কিন্তু সব আমার ভাস্তি, আর ওই পুটিটা শুধু ননদ আমার, ঠিক আছে? ও ধ্রিজা আর পুটি হচ্ছে আমার ভাগ্নি আর ভাস্তি। পরে তোমাদের দুজনকে দেখাচ্ছি, আসবে ওরা। আর এটা হচ্ছে আমার আয়ুষ বাবার জন্য, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, ভীষণ সুন্দর। তো সবার জন্য হুডি টাইপ এনেছি। আজ যেহেতু বিয়ের জন্য এসেছি, বিয়ে বাড়িও আছে আমাদের এখানে, তো আয়ুষের জন্য একটা ভালো দেখে মোটামুটি সোয়েটার নিলাম, আর খুশের জন্য একটা সেট নিলাম সোয়েটারের।
সবগুলোই ভালো, একই প্রাইসের মধ্যে কিন্তু সবগুলোই, শুধু একটা হুডি আর একটা হচ্ছে উলের সোয়েটার। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বড় মেম্বার মানে আয়ুষের পাপার জন্য আর কি ওইটা। আর আমার জামাটা যে ভেজা দেখছো না, এটা ওই যে পাপাকে কোলে নিচ্ছি, ছোটো পাপাকে, বনির ভাইকে, সে হিসু করে দিয়েছে, যার জন্য আমার জামাটা ভেজা লাগছে। যাকে তো এটা হচ্ছে আয়ুষের পাপার জন্য, ও পরবে আর কি। মলে গেলে ওর জন্য নেই প্রত্যেকবার, আর ভালোও লাগে ছেলেদের জামা কাপড়গুলো ভালো লাগে। আর আমার জামা কাপড় কেন নেই না তোমরা জানো, আমার ঘর ভর্তি জামা থাকে, তার জন্য আমি কোথাও গেলে জামা কাপড় নিই না। এই যে দেখো এটা বাবানের জন্য এনেছিলাম। আর ধ্রিজা আর ঝিমুকে পরে তোমাদের দেখাচ্ছি, একটা হচ্ছে আমার ননদ, একটা হচ্ছে আমার ভাগ্নি হয় আর কি।
তাই যে আমাদের পুটি কমলা সবাই চলে এসেছে। এই যে আমাদের পুটির জন্য, পুটি তো আমাদের ননদ হয়, ওর আসল নাম ভালো নাম হচ্ছে এলিনা। আচ্ছা, আর আমরা কি বলে ডাকি ওকে? ঝিমলি বলে, ঝিমু বলে ডাকি, ঠিক আছে? এই যে ঝিমুর জন্য এই সুন্দর, এই মা দেখি তো ঝিমুর এটা হয় নাকি,
পড়তে বলো একবারে,
দাঁড়া পরে নি। দেখো পিছনে কত সুন্দর কার্টুন একটা, বাহ ওকে দারুণ লাগবে হোয়াইট কালারটা। এটা কিন্তু আমার ছোট্ট ননদ, আমার বাড়ির, আমাদের বাড়ির সব থেকে একদম কুর্তি ননদ যাকে বলে, এইভাবে বলবো এটাকে। বাহ, নিচটা তুলো না, উপরে তুলো।
হুম,
সুন্দর লাগছে তো, একটু উপরে তাকাও, কেমন লাগছে তোমার? দেখো আয়না দিয়ে দেখে আসো যাও। আর এইটা হচ্ছে আমার মায়ের জন্য, এটা হচ্ছে আমার কমলা মায়ের জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমার ভাগ্নি হয়। কালারটা ভালো লাগছে, দেখো বড় হয়নি। দাঁড়া দাঁড়া আমি তোকে দেখাই দিব, তুই দাঁড়া। উঠো উঠে দাঁড়াও, তুমি উঠে দাঁড়াও। দেখো তো কেমন লাগছে। হুম, বাহ কি কিউট। চলো আয়নাতে দেখো, দেখি এটাকে আমি কোলে নিয়ে দেখাই, দেখি ভালো লাগছে, সুন্দর কিউট। এটা পরে যাবো এখন, হ্যাঁ মাদেরকে দেখাও। ওরও হয়েছে পারফেক্ট একদম।
বাবা হাতা গোটায় দিলি নাকি? লম্বা বেশি হয়েছে?
হ্যাঁ ভালো লাগবে।
না ভালো লাগবে তাহলে। হ্যাঁ
রেডি হয়ে পড়েছি, এই যে শাড়ি পরেছি। তো চলো এবার যাওয়া যাক। মেকআপের ভিআইপিটা রেডি করেছি, আনবো। মেকআপের যা যা আমি সাজি সাজুগুজু করি আর কি, ভিআইপি মানে ভিআইপির যে আমার যেটা ভিআইপির মতন দেখতে অনেকটা, মেকআপ বক্সটা নিয়ে আসতে ভুলে গেছি। ওই বাড়িতে যা ছিল ফেয়ার লাভলি লিপস্টিক, কোনো মেকআপ করিনি, বাস এমনি। চলো কোনো আইলাইনার ফাইলাইনার কিচ্ছু লাগাইনি, শাড়িটা পরেছি জাস্ট। দেখা যায়। তো এই যে আমরা ফাঁকা মাঠে গোল দিতে যাচ্ছি, মাঠে কেউ নেই, তারপরেও যে দিদিভাইয়ের সাথে যাচ্ছি, দীপিকা দিদিভাইয়ের সাথে। আর এরা ঘুরে আসছে, যারা ক্যামেরা যে ক্যামেরা ধরে আছে সে ঘুরে আসছে, ঘুরে এসেছে। চলো যাওয়া যাক। এই হচ্ছে
এই সময় কেউ যায় নাকি ঘুরতে?
ফাঁকা মাঠে গোল না হাসছে না দেখিস খালি। তো এই যে দেখো সবাই বার হয়েছি, পড়বি।
আরে
এই যে দিদি ভাই,
আরে মন মেজাজটা এমনিতেই খারাপ।
চলো যাই। আমি সিঁদুর পরছি, দেখা যাচ্ছে না কেন? চুলের জন্য শ্যাম্পু করলে চুলগুলা।
ভালো করে চলতেছি।
চলো,
এই হচ্ছে আমাদের স্কুলের মাঠ। কতই না স্মৃতি এই মাঠে রয়েছে, তাই না? সেই ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত এখানেই পড়েছি। টুয়েলভের হাফ হাফ টাইমে আমি বিয়ে করে ফেলেছি, যার জন্য আর এইচএসটা আমার দেওয়া হয়নি। তো যাকে চলো, এটা একটা আমার আফসোস, কি বলবো কি বলবো। এই হচ্ছে আমাদের স্কুলের সরস্বতী মা, ভীষণ সুন্দর হয়েছে। তো চলো, কেউই নেই সেরকম।
টায়ার্ড হয়েছে
দেখি তো, দেখি তো মুখটা দেখি তো।
না? ঠিকই আছে।
কই কই কই,
কাপড়গুলো যে আমার এত ভালো লাগছে মলে, মানে একদম এত সুন্দর। হ্যাঁ, ধ্রিজারটাও সুন্দর, ইয়েরটাও ঝিমুরটাও সুন্দর। হ্যাঁ, সেই ভালো। মেয়ে বাচ্চা শুধু, খালি বাবান, খালি ছেলে উনেরটা খালি। হ্যাঁ, ঢুক ঢুক, কেমন আটকে যাস নাই ফির এখানে জায়গা দিয়া।
ওটা কি ওর জন্য?
এই যে সবাকে দিয়েছি, এখন শুধু এই যে নন্দিনী আর বাবানেরটা আছে। এই যে না, ওটা তোমার পরে তো হয় নাকি? পরে দেখো, ট্যাগ না খুলে আগে পরে দেখো হয় নাকি। আর অবশ্য ঘুরিয়েও দিবেন। এটা হচ্ছে বাবানের। আমি এই যে চা খাচ্ছি আস্তে আস্তেই চা। অবশ্য আমি ফোন করলাম দিদি চা বানা, আমি আসতেছি, আমার ঘরে দুধ নেই তো সেই জন্য। ভালো লাগছে নন্দিনী?
তা আমাকে কি
হয়েছে? হবে না? হবে তো, বড় দেখে আনছি আমি। একটু টানি দে না দি, পিছন থেকে, পিছন থেকে টানি দে।
দেখে দেখ না,
ভালো
ভালো, জোরে বল।
ভালো লাগছে।
কালারটা ভালো লাগছে নন্দিনী? কেমন ভালো? কি ভালো লাগতেছে দেখতে কালারটা। নন্দিনী কালারটা স্মার্ট বল, সেই সুন্দর।
সুন্দর এগুলো, এগুলো কালার খুব চলে, মেয়েদের।
হুম, খুব চলে। হ্যাঁ, তাই তো। এই দুইজনের দুইজনের হচ্ছে সাইজটা আমি বুঝতে পারছিলাম না, তো ভাবলাম চলো না, তোরটা একদম পারফেক্ট হয়েছে।
আমারটাই বড়।
কালার গুলো না বাবা, মেয়ে মানুষের
হুম, তো আমরা চা বড়া পকোড়া সব কিছু খেয়ে নিলাম, এখন বাড়ি যাব।
ইয়ে কর।
এই যে বাবুকে, বাবুও চলে এসেছে ঘুম থেকে উঠে। তো তোমরা সবাই জানো আমাদের বাড়ির এত এত ব্লগার, সবাই ব্লগার আমরা। এটা অবশ্য একটা ভালো দিক আর কি, সবাই যাতে স্বনির্ভর হই আমরা, আর যাতে বরের কাছে হাত পাততে না হয়, তাই না? আমরা সবাই মহিলারা স্বনির্ভর হচ্ছি আস্তে আস্তে, দেখেও বেশ ভালো লাগছে যে যার রাস্তায় স্বনির্ভর হচ্ছে। তো ওই যে ব্লগার ম্যান, ব্লগার ওমেন বসে আছে, ম্যান বলছি, ব্লগার ওমেন বসে আছে। তো অনেক দিন থেকেই তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়ির চ্যানেল, আমি দিদিভাইরা যখন বলেছিল যে যে চ্যানেলটা যদি প্রমোট করা যায় তাহলে সবাই কিন্তু ওদের চ্যানেল দেখবে। তো আমি ওদেরকে একটা কথা বলি যে দেখ, তোদের চ্যানেলে যদি ভিডিও না থাকে তাহলে মানুষ এসে কি স্টে করবে, আসবে, স্টে করার মতো কয়েকটা ভিডিও লাগবে চ্যানেলে বা চ্যানেলটা রানিং লাগবে। তো তারপর যখন ওদেরকে বুদ্ধিটা মানে ভালোভাবে বোঝায় তখন ওরা বুঝলো হ্যাঁ ঠিকই তো, একটা এসে একটাই ভিডিও দেখবে, তারপরে কিন্তু আর কোনো ভিডিও না দেখবে না, তাহলে লোক কীভাবে স্টে করবে। একটা সব কিছু ব্যাপার, আমরা যে একটা ব্র্যান্ড প্রমোট করি, এই যে যেমন ধরো যে কোনো ব্র্যান্ড যে আমরা প্রমোট করি, প্রমোশনাল ভিডিও করি, সেসবের কিন্তু একটা ব্যাপার থাকে, যখন যেই ব্র্যান্ডটা পুরো রানিং চলে তখন সেই ব্র্যান্ডটাকেই আমরা প্রমোট করি। তো সেই হিসেবে আমি ওদেরকে বলেছিলাম দে চ্যানেলে একটা দেড়টা মাস হোক কিংবা দুটো মাস হোক, তো তখন আমি প্রমোট করব। তো ফার্স্টে যিনি বসে আছেন আমাদের কি বলবো, যাই হোক আমরা যেই নামে ডাকি ওই নামে আর বললাম না। তো আমার দিদিভাইয়ের নাম নাম হচ্ছে দীপিকা কার্জি বর্মন নাকি? তো দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে ডি কার্জি লাইফস্টাইল। আমি নিচে লিখে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই দিদিভাইয়ের পাশে থাকবে, সার্চ করবে ডি কার্জি লাইফস্টাইল, সার্চ করলেই তোমরা পেয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের বনির মা দিভাই, নাম হচ্ছে মনিকা বর্মন। তো এই দিদিভাইয়ের চ্যানেল নতুন খুলেছে, তারপরেও রানিং আছে, মোটামুটি কয়টা ভিডিও দেওয়া হয়েছে দিদিভাই?
হুম, সাত আটটা হয়ে গেছে।
এই দিদিভাইয়ের চ্যানেলটা পরে প্রমোট করতাম, কিন্তু ভাবলাম যে আমি তো সবসময় ভিডিও দিচ্ছি না, যেহেতু ভিডিও একটা ছাড়ছি তো এই ভিডিওতে প্রমোট করি, মানে বলি তোমাদেরকে আর কি। <clears throat> Promote কিন্তু কোনো খারাপ জিনিস নয়, প্রমোট হচ্ছে লোকের কাছে পৌঁছে দেওয়া। এই যে এত বড় বড় ব্র্যান্ড আমরা প্রমোট করি যাতে করে আমরা সেটাকে পৌঁছে দিয়ে তোমাদের কাছে পৌঁছায়। কোলগেটের অ্যাড যদি আমরা না দেখতাম তাহলে কোলগেট দিয়ে হয়তো আমরা দাঁত ব্রাশ করতাম না, কি তাই তো? টিভিতে অ্যাড দেখি তাই জন্যই তো এক একটা সার্ফ আমরা টিভিতে অ্যাড দেখি ভালো লাগে, তখনই তো আমরা এ কেমন করে তোকে দেখে রে দি
এক দেখি তার জন্য। হুম।
ও দেখ, ও সব সময় আসে আমার কোলে, তবু
দেখতো, ওইটাই তো।
তুমি দেখো না বাবা। হ্যাঁ,
তো এই দিদিভাই বনির মা দিদিভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে মিভান মিথি ব্লগ, তাই তো?
মানে ও অবাক হয়ে গেছে।
মিথিয়ান মিভিয়ান অ্যান্ড মিথি।
মিভান অ্যান্ড মিথি, আমি নাম কিন্তু নিচে লিখে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দিব তোমাদেরকে। সাথে তারপরে আছে আমাদের নন্দিনীর মা দিদিভাই, Rajbanshi vlog Nandini, sorry Mamoni, Rajbanshi vlog Mamoni, আমি লিখে দিচ্ছি, প্লাস ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারো।
Mamoni,
আমি লিখে দিচ্ছি, সার্চ করেও দেখতে পারবে, লিঙ্কে টাচ করেও দেখতে পারবে। তো এই হচ্ছে নামগুলো বলে দিলাম। তো আর কি, আমি চাই তারা ভালোভাবে কাজ করুক, এগিয়ে যাক। তো বল, কিছু বলবি নাকি? আমরা কিন্তু তুই তুই করেই বলি।
মানে আমি যখন ভিডিওটা শুরু করি সবার প্রথম শুরু করার আগেই প্রিয়ার কাছে গিয়েছিলাম যে প্রিয়া আমি এরকম করে করতে চাই, তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি একটা অন্যরকম প্রফেশনে ছিলাম, তারপরে বেরিয়ে এসেছি। এই ব্লগিংয়ের জন্যই আমাকে বেরোতে বাধ্য হয়েছে।
হুম
তো যখন ছেড়েই দিলাম কাজটা, যেদিনকে প্রথম ভিডিও নামাই তারপরের দিনই আমাকে স্কুল থেকে বের করে দেওয়া হয় এই ব্লগিংয়ের জন্য। তো এটাই সবথেকে আমার বড় দুঃখ। তো সবসময় প্রিয়া আমাকে বলেছে যে তুই করে যা। তো প্রিয়া বলেছিল যে তুই এগিয়ে যা, আমি তোর পাশে আছি। তো আজকে তাই প্রিয়া আমাকে প্রমোট করে দিল। তোমরা দেখো আমাকে। আমার নাম দীপিকা কার্জি বর্মন আর আমার চ্যানেলের নাম ডি কার্জি লাইফস্টাইল।
দিদি ভাই তুই কিছু বলবি?
আমি আর কি বলবো, আমি তো নতুন খুললাম চ্যানেল। তো আমার চ্যানেলের নাম হচ্ছে ওই যে নিভান অ্যান্ড মিথি ব্লগস। তো আমি ওই আমার তিনটে বাচ্চা আর হচ্ছে আমার টুইন বেবি হয়েছে, তো ওদেরকে নিয়ে আমার লাইফস্টাইল, মানে আমার গ্রামের আর কি লাইফস্টাইল তোমাদের সঙ্গে তুলে ধরতে চাই, এটাই। তোমরা পাশে থেকো।
হুম, নন্দিনীর মা দিদি ভাই
বন্ধ।
বন্ধ কর।
বন্ধুরা, আমার নতুন চ্যানেল খুলেছি, জানি না কী রকম হয়, তাহলে তোমরা একটু আমাকেও সাপোর্ট করো। আমার চ্যানেলের নাম রাজবংশী ব্লগ মামুনি। আর কোথাও যদি আমার চ্যানেলের মধ্যে ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবেন, এটাই আশা করি।
হুম
আর তোমরা পাশে থাকলে আমিও একটু সহযোগিতায় একটু দাঁড়াতে পারবো।
এগোতে পারবে আর কি। হুম, তো এই ছিল আজকের আমাদের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জানি নানান রকম কমেন্টের ঝড় বয়ে যাবে, তারপরেও আমি ঝড় এখন সামলাতে পারি, সমস্যা নেই। চলো, কবে আর ভিডিও দেবো, বড় ভিডিও সেটাও জানি না, তাই ভাবলাম যেহেতু ভিডিওটা শেয়ার করছি তো এই ভিডিওতে সবার বলি যাতে এগিয়ে যেতে পারে। আর যেহেতু আমি একটা কথা দিয়েছিলাম তো সেই হিসেবে আমি এগিয়ে গেছি, আমি আমার স্ট্যান্ড পয়েন্টে আছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট কোনো একদিন আবার একটা ভ্লগে তোমাদের সাথে দেখাচ্ছি।